উস্তাদ, রমজান মাসটা বললো আমরা তো বান্ধা করে দেম গা, তো মানুষের দোকা দেম কেমনে? আঙ্গুর ভাই কি?
আরে গাদা, এটা তুই চিন্তা করতাছস? তুই জানোস না একটা সাইকেলের কত্তান পেট্রোল দিয়ে ছাইড়া দিলে কত্তানি দূরাত যা। আমরা মনে কর রমজানের আগে তোর মনে কর মানুষের পুটকি মাঝে এরম মিলে একটা চাবি মেরে দেয়া, এক চাবি মনে কর একবারে 30 দিন অনায়াসে পার হয়ে যাবো গা। তারপরে তো আমরা আবার মুক্ত হয়ে গেতাছি।
উস্তাদ, কি এমন চাবিটা মারবাইন যে আঙ্গুরে ছাড়াই মানুষের মাঝে আঙ্গুর শয়তানির এক মাস প্রভাবটা থাকবো?
মানুষ কি আর মানুষ আছে? মানুষ আঙ্গুর সাথেও বিটিস, আঙ্গুর সাথেও বিতলা। তুই যে খালি মানুষে একটু ইশারা দিয়া গা, দেখবি তোর সাথে বেশি তালে নাচতাছ ওরা।
তাহলে আমি এখন কোনো যাই?
তুই যে রমজানের আগে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দিবি, আর এই যুগের যে উঠতি গোলামাইন গুলো আছে এগর ইমানটা নষ্ট করে দিবি।
ঠিক আছে উস্তাদ।
উস্তাদ, ওরা তো পোলা আনলো সতেরো লাগে ফাটাই দেন, পোলা তো বেড়া হাবি দিস, আমি তো পোলা আনলে একটা চাবি মারার যায় ফাইসা গেছিলাম।
তুই আবার কোন পোলাবাইনের শয়তানি করা যায় ভাইসে গেছস?
উস্তাদ, রাস্তা দিয়ে আইতাছি, ভাবলাম যে রমজান মাস আইতাছে, আটকাইতে ফিরে যাই আমগা, পোলা বানালে শয়তানি নদী হইরা দুঃখ টুক করে দিয়া যায়।
তারপর
তারপরে আমি ঘোরা সেজে গেলাম, যাওয়ার পরে পোলা পান কয়েকজন আমার উঠলো উঠে, উড়ার
ওটার পরে আবার কি হইলো?
পরে তো জায়গা নাই, জায়গা না থাকার কারণে এর পুটকে তো ভাসিলে দিয়া সব দিয়ে উঠছে, ওসব তো আমি ফাইসা গেছি গা। ওস্তাদ, আমি আজ জোর হয়ে কইতেছি রে, আমার আর পোলা পান টোলা পান না পাঠাই না যে আমি পোলা পান টোলা পান সেদিন হারা পাইতাম না।
তোর ওই পোলাবাইনের অনেকেরা শয়তানি হওয়ার তৈরি কইছে। আমি ওরে কইছি যেটি উঠতি বয়স, যেটি নামাজ রোজা রাখবো, ওটির ওনাতে ধোকাবাজি করবার লাগে। তুই গেছস গা উত্তু জ্বালা উত্তু জ্বালা পোলাবাইনের অগরে কি ধোকাবাজি দিবি? অগর ধোকাবাজি দেওয়ার লাগে তোর আমি তোরে পাঠাইছি না। উস্তাদের উপরে হাত ঘুরাস না, ওটির উপরে নামাজ রোজা ফরজ হয়েছে, তুই অগর শয়তানি হওয়ার গেলে গেলি। তোর কাম হইলো তুই বাজার মনিটরে যাবি, যারা মুদির দোকান তুই পণ্যের দাম যা আছে সব বাড়াই দিয়ার কইবি, জিনিসপাতির দাম বাড়াই দিয়ার কইবি, মানুষের ভিতরে হাহাকার লেগে যাইবো। আর শুনই, মানুষের সুস্থ থাকা অবস্থায় কিন্তু তোর মনে কর রোজা রায় না, খালি চা বানাইনি সাথে। তুই প্রত্যেকটা বাজারে 2-3টা দোকান যেমনি হোক চাবি মেরে খুললা থুইবি, যাতে ওরা রোজা মাঝে দোকান খোলা রাখে। আর দোকান খোলা রাখলে 50% মানুষ তোর মনে কর যে রোজা রাখতো না। আর রোজা রাখতে আঙ্গর মনে করে একটা মাস একবারে অনায়াসে চলে যাবো শয়তানি। আমরা একদম আমরা না থাকাকালীন আঙ্গর কাজটা স্বয়ং সম্পূর্ণভাবে চলে যাবো।
ঠিক আছে ওস্তাদ, আপনি আশীর্বাদ করেন, আমি যাই।
সবাই রে যার যার কাজ বুঝাই দিছি, এখন যদি বান্দা পড়ে যায় তাতে কোনো সমস্যা নাই। যাই আমি নিদ্রায় চলে যাই, আমি নিদ্রায় চলে যাই।
11 মাস তো হেলা দুলা গেল গিয়া, কিছু করলাম না। সামনে রমজান আইতাছে, সঠিক মতো নামাজ পড়ার লাগবো, 30টা রোজা সঠিকভাবে রাখার লাগবো। আবার সমস্যা তো একটাই, সামনে কামের সিজন, কাম করার লাগবো, সঠিক মতো নামাজ পড়ান যাইতো না। আবার গার্লফ্রেন্ডের লগে ডেটে যাওয়া লাগবো রমজান মাস, কি করি এটা।
যাই আজকাল তুই যায়া গোসল টুসল কইরা নামাজ পড়া শুরু হয়ে গিয়া।
এই খারো, কই যাস? তোর কি নামাজের বয়স হইছে? এই সময় হলো তোর এনজয় করার বয়স। গার্লফ্রেন্ড লয়ে ঘুরবি, তিন বেলা খাইবি, স্বাস্থ্য মতো ঠিক রাখবি।
ঠিকই তো কি আরে বয়সটা হয়ে গেছে, কখনে নামাজ রোজা করার লাগবো। সামনে কতদিন পায়াম এ রোজা রাখিয়া এ ত্বকটা নষ্ট করে লাভ আছে? পরে কেউ পছন্দ করতো না আমারে। সামনে কত সময় পাইয়াম নামাজ পড়ার লাগে, আরো পরে করন যাবো নি।
রমজান মাসে তো সবাই জিনিসের দাম বাড়ায়, আমি বাড়াইলে দোষ কি?
সবার কথা বাদ দে, মাহাজনরাই দাম বাড়াই দিছে, তুই যদি দাম না বাড়াস তাহলে তো তুই ধরা খাইবি।
না না, ব্যবসা মানে ধরা খাওয়ান যাবো নাকি? মাহাজনরা জিনিসপাতির দাম বাড়াইছে, আমরাও জিনিসপাতির দাম বাড়াই দিয়াম। আর নাহলে কি ব্যবসা করুন যাবো? আর আমরা কি সুদ ঘুষ খাই নাকি? আমরা তো ব্যবসা করেই খাই, হালাল করে খাই। আমরা 5 টাকার জিনিস 15 টাকা বেচাম, এক মাসই তো বেচাম।
শয়তানের বড় ভাই দে, আজ তুই দাম বাড়াই দে, রমজান দিয়ে গেবি, রমজান আইতে তুই ভাও হয়ে যাবি।
রমজান মাসে দরকারি জিনিসগুলোর দাম বেশি করে বাড়াই দিয়াম, যেমন চিনি, তেল, ডাল, বুট, এই স্যালাইন, আর এত কিছু হিসাব করে কি হবো? যা যা জিনিস আছে সবকিছুর দামই বাড়াই দিয়াম।
তুই আমার মনের কথা কইছস, আমি তোর এই বুদ্ধি দিয়েছিলাম, তুই সব মালের দাম বাড়াই দে। তুই মানুষ হয়ে আর শয়তানের বন্ধু হয়ে গেলি, তোর আর চাবি মারার দরকার নাই। বিদায় বন্ধু বিদায়, তুই আমার সাথে না ঠিক মতো চলে যাস।
এই যে কই গেলা শুনছে কি ডাক্তার যে শুনে না, কানে গুড়িয়ে বাতাস জানা।
কি হয়েছে? রাড়াই করতে চসকে লেগিয়া
কি হয়েছে আবার বাতাস জানা? এই যে রমজান মাস যে আয়া পড়ছে, বাদাম মালান ঘুরাঘুরি করতেছে, বাজার করে লাগতো না?
কি এর বাজার সদাই করাম? কালকে আগের দিনও তো বাজার সদাই করে লইলাম। বাজার সদাই দুই দিনে খাই আসছ, এত বাজার সদাই আমি করবার পাইতাম না। তোর বাইরের বাড়িতে বাজার সদাই লয়ে গা।
হ্যাঁ তুই কইলি নাকি ভাইয়ের বাড়ি থেকে কম আনছি, তোর পিন্দুনের লুঙ্গিটাও ভাইয়ের বাড়িতে আইনা দিছি, ভাইয়ের বাড়ি দেখাইতে খাইতে না আর করে তেল জমেছে না, এবার তেল বাহারাম।
এই তুই বেড়া হইলি, তোর বাহের বাড়ি ঘোরা দিচ্ছে, তুই দুইটা লাগাস না কে?
ধুমনি, তুই কইলি ডাকি তুই ভাইয়ের বাড়িতে এনে আমার খাওয়াইতেছস, আমি তোর ভাইয়ের টিয়াতে চলতাছি। এই লঙ্গির খুঁড়া দিলি তুই আমারে, তোর ভাই 5 বছর পরে একটা লঙ্গি দিছি না আমারে, এই লঙ্গির খুঁড়াটা দেয়ালি আমারে, আমি কি তোর ভাইয়ের টিয়াতে চলি? আরে নিজে কামাই রে, নিজের টিয়াতে চলি। শালার।
তোরে মারলো, তুই কহল আমাদের লাথি মেরে তুই জায়গা, এর চেয়ে বালা বালা দামে আছে, এর ভাত খাওয়ার খান লাগবো।
হ্যাঁ তুই আমার মারলি, ওই গেলাম তোর ভাত কি আমি খাইতাম না, যাইতে গেলাম। সামনে রমজান মাস আইতাছে, কি হরুন যা, সবাই তো দোকান পাট বন্ধই রাখবো, আমারটা কি পর্দা মেরা খুললে এরাম নাহি, আর পাপ হতো হইব, কি হরি।
কি হেরবি মানে খুললে রাখ, রমজান মাসে তো ব্যবসা, 11 মাসের ব্যবসা এক মাসে করে দিবি।
আর একটা মাসই তো পর্দা মেরা খুললেই রাখি, কি আর পাপ হইব ওরম।
না ঠিক হয়েছে স্যার, ব্যবসা হলে হালাল জিনিস, ব্যবসা মতো পাপ কি আর? তুই দোকান খুললে হালা, তাড়াতাড়ি খুললে হালা।
আর ঠিকই তো, ব্যবসা হইলো হালাল জিনিস, আর আমি তো রোজা রাখমি, যারা রোজা রাখতো না ওরা সে খাইবো। আর সামনে ঈদ আইতাছে, এটা পয়সারও দরকার, এক মাস পর্দা মেরা খুলে রাখি।
উস্তাদের খবরটা দেখে উস্তাদ শুনে খুশি হইব, 30 দিনের চাবি একবারে মেরে দিছি।